নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ডালনা।
এইভাবে করে ছোট ছোট করে মোচাগুলো কাটবো, এইভাবে করে কুচি কুচি করে।
এখানে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি।
পেঁয়াজগুলো দিয়ে দেবো মিক্সচার করার জন্যে। আদা রসুন সব দিয়ে এটা আমি একটা পেস্ট করে নেব। একটা পেস্ট করে নিয়েছি, দেখুন আপনারা। এইগুলো সব দিয়ে দেবো একে একে। এইভাবে করে গরম জলে সেদ্ধ হবে। দেখুন চামচ হলুদ দিয়ে দেবো, দেখুন আপনারা। এভাবে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো এইভাবে দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। আমি সেদ্ধটা করে নিয়েছি মোচাটা, দেখুন একেবারে নেড়ে চেড়ে নেব, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এইভাবে লাল লাল করে দেখুন ভেজে এসছে, প্রায় লাল করে ভাজবো, একটু কড়া করেই ভাজবো চিংড়ি মাছগুলো। ভেজে নিয়েছি লাল লাল করে, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো। মোচার আলুগুলো একটু ভেজে নেব। মোচাতে যেই আলুগুলো দেবো ওগুলো একটু ভেজে নেব। দেখুন এইভাবে করে আলুগুলোকে একটু মোচায় দেওয়ার জন্যে ভেজে নেবো আলুগুলো। ডুম ডুম করে আলুগুলো কেটে নিয়েছি। একটু জিরে ফোড়ন দিয়ে দেবো মোচার এতে, একটু গোটা গরম মশলা ফোড়ন, এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার পেঁয়াজ বাটাটা দেব, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে নেড়ে চেড়ে নেবো মশলাটা দিয়ে। পেঁয়াজ বাটাটা পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে এটা কষাবো। দেখুন এইভাবে আপনারা কষিয়ে নেবেন। চিংড়ি মাছগুলো দিয়ে কষাবো এর মধ্যে দিয়ে। দেখুন এইভাবে করে কষাতে হবে। চিংড়ি মাছ দিয়ে দিলাম, মশলা আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার মোচাগুলো দিয়ে দেবো সব। এইভাবে করে সব মোচা দিয়ে এবার নেড়ে চেড়ে নেব ভালোভাবে। এক চামচ চিনি দেব, এক চামচ গরম মশলা দেব, পরিমাণ মতো দু চামচ ঘি দেব। হুম এবার একটু নেড়ে চেড়ে দেবো। কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। আপনারা এইভাবে করে করবেন আর গরম গরম ভাতে খাবেন আপনারা।